ভিউয়ার্স, ফাইটোহরমোনের নাম ও কাজ। আমরা কিন্তু অনেকগুলো হরমোনের নাম এবং কাজ জেনেছি, যেমন জিব্বেরেলিন হরমোন, তারপরে জেনেছি হলো অক্সিন হরমোন, তারপরে আমরা জেনেছি ইথিলিন হরমোন। তো এখানে কোন হরমোনের কাজ কি সেটাই আমরা আজকে একটু দেখব। এক নম্বর হলো কি ফ্লোরিজেন হরমোন, উদ্ভিদে ফুল উৎপন্ন করে। মানে ফ্লোরিজেন হরমোনের মাধ্যমে কি হয়, উদ্ভিদের ফুল তৈরি হয়। আচ্ছা, এরপরে কি আছে অক্সিন। অক্সিন হলো বৃদ্ধি সহায়ক হরমোন। শুধু বৃদ্ধি সহায়ক হরমোনই না, এটা থাকলে এটা দিলে কি হয়, গাছের বৃদ্ধি পায় এবং গাছের যে ফল থাকে যেটা গাছের সাথে আটকে থাকে, ফলগুলো যেমন আম, জাম, কাঁঠাল, এগুলো কি গাছের সাথে আটকে থাকে। তো যদি অক্সিন হরমোন বেশি থাকে তাহলে সুন্দরভাবে এটা আটকে থাকে, বাট অক্সিন হরমোন যদি কমে যায় তাহলে কিন্তু ফল গাছ থেকে অটোমেটিক্যালি ঝরে পড়ে। এরপরে কি আছে জিব্বেরেলিন হরমোন। উদ্ভিদের মধ্য পর্ব মধ্যগুলোর দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং জিগের জীবের সুপ্ত অবস্থা হ্রাস পায়। তাই এই জিব্বেরেলিন হরমোন দিয়ে কী হয়, গাছের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। আচ্ছা, গাছের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এরপর ইথিলিন হরমোন। ইথিলিন হরমোনের কী হয়, ফল পাকাতে সাহায্য করে। যে কোনো ফলকে ফলে যদি ইথিলিন হরমোন দেওয়া হয় এটা কিন্তু পেকে যায়। তো গাছে যদি ইথিলিন হরমোন থাকে তাহলে ফল খুব সুন্দরভাবে পাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ফাইটো হরমোনের নাম ও কাজ। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।